আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শীতকালীন সময় চলে আসলো। শীতের সময় খামারিদের কি পরিমাণ যে ঝামেলা হয় সেটা যারা খামারি আছেন তারা খুব ভালো করেই জানেন। গরমকালীন সময় আমাদের এই জায়গাটা আমরা একদম ফাঁকা করে ফেলাইছিলাম, যাতে করে ভিতর পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে। এই কারণে আমরা তখন ফাঁকা করছিলাম। এখন যেহেতু শীতের সময় চলে আসছে, এই জন্য হচ্ছে আমাদের জায়গাটা আবার আগের মতন আটকায় দিতে হবে। এর মেন কারণ হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে পাখিগুলো রাখা থাকে, পাখিগুলোর হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে। এই কারণে হচ্ছে আগে ভাগে আমাদের এই ব্যবস্থা। যদিও আমাদের কয়েকটা পাখি অলরেডি ঠান্ডায় অ্যাটাক করে ফেলাইছে, এরপরেই আমরা এখানে ঠিক করার জন্য আসছি। আর কয়েকদিন ধরে দেখতেছিলাম যে আমাদের লাভবার্ড যে পাখিগুলো আছে, লাভবার্ড পাখিতে প্রচুর পরিমাণে একদম পাতলা পায়খানা করতেছে, যার কারণে আমি বুঝতে পারতেছিলাম না। তবে কয়েকজনের সাথে পরামর্শ করার পরে বুঝলাম যে মূলত ওটা হচ্ছে ঠান্ডার কারণে এই সমস্যাটা হয়েছে। এই কারণে হচ্ছে আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম যে বড় কোনো সমস্যা হয় কিনা। তো যাই হোক, যেটা হবার সেটা তো হয়ে গেছে। অবশ্যই আমরা চেষ্টা করি রিকভার করার জন্য। ইনশাল্লাহ দেখা গেছে যে সবকিছু ঠিকঠাক হইলে হয়ে যেতে পারে। তো আজকে আমরা হচ্ছে একবারে হেলাই চলাই আমি লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের তেমন কোনো সমস্যা পাখির খামারে আসে নাই। তো যাই হোক, আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।